আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال رسول الله صلى الله عليه وسلم من صام في رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام في رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। رواه البخاري عن أبي هريرة رضي الله تعالى عنه। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে একটি বছর পর পবিত্র মাহে রমাদানুল মুবারক রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে প্রতিটি মুসলমানদের কাছে ফিরে এসেছে। সেজন্য রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমাদানুল মুবারক আল্লাহ পাক কোরআনে বলেন, কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ওয়ালা হতে পারো। রোজার উদ্দেশ্য এখানে বলে দেওয়া হয়েছে, শুধু উপাস থাকার নাম রোজা না। পূর্ববর্তীগণের উপরও রোজা ফরজ ছিল, কিন্তু কোন নবীর উম্মতের জন্য পূর্ণ এক মাস রোজা ফরজ ছিল না। শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য আল্লাহ পাক পবিত্র মাহে রমাদানের পূর্ণ একটি মাস রোজাকে ফরজ করেছে। আর এই রোজার উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, আল্লাহ ওয়ালা হওয়া। মুত্তাকি, তাকওয়া এর দরজা অনেক উপরে। মুত্তাকি না হওয়া পর্যন্ত কেউ ওলি হতে পারে না। এই জন্য মুত্তাকি বা তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর হয়ে যাওয়া, আল্লাহর খুশিতে খুশি হওয়া, আল্লাহর রাজিতে রাজি হওয়া, আল্লাহর সমস্ত হুকুম আহকামের প্রতি আনুগত্য করা, আল্লাহ সৃষ্ট জীবের উপর এহসান করা, দয়া করা, সব কিছু মিলিয়ে মুত্তাকি বা তাকওয়া অর্জন করতে হয়। সেজন্য পবিত্র মাহে রমজানের আজকে প্রথম রোজা বিশ্বের সমস্ত মুমিন মুসলমান সহ আশেকে রসুল, আশেকে ওলি সকলকে জানাচ্ছি মোবারকবাদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ফি রমাদান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যে ব্যক্তি মাহে রমজানের রোজা পালন করল, আল্লাহ পাক তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, মান কামা ফি রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যে ব্যক্তি মাহে রমজানে কিয়াম করলো, অর্থাৎ তারাবির নামাজ আদায় করলো ইমানের সাথে, খুলুসিয়তের সাথে, আল্লাহ পাক তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। মাহে রমাদান আসলে উম্মতে মুহাম্মদের জন্য, আমাদের জন্য আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের একটা দয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, যদি আমার উম্মত বুঝতে পারত রমজান মুবারকের মর্তবা, ফজিলত কত মহান, কত বিরাট, তাহলে আফসোস করতো যে আমাদেরকে একটি মাস রোজা না দিয়া 12 মাস কেন রোজা দিলাম। এই জন্য মাহে রমজানুল মুবারকে আমরা সকলে রোজা আদায় করব এবং রমজানের যে বৈশিষ্ট্য, গুণাবলী, তাকওয়াবান হওয়ার চেষ্টা করব। কোনো রোজাদার ব্যক্তি কাউকে ঠকাতে পারে না, রোজাদার ব্যক্তি কাউকে গালি দিতে পারে না, রোজাদার ব্যক্তি কাউকে কারোর সাথে ঝগড়া করতে পারে না, রোজাদার ব্যক্তি কোনো অশ্লীল কাজ, মন্দ কাজ করতে পারে না, রোজাদার ব্যক্তি দ্বারাতে কেহ কষ্ট দুঃখ পেতে পারে না। সেজন্য এই রোজা রমদুন থেকে অর্থ হচ্ছে জ্বালানো, পোড়ানো। স্বর্ণকার যেমনিভাবে স্বর্ণকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি করে, মাহে রমজান রোজা দ্বারাতে আল্লাহ পাক বান্দাকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি বান্দা অর্থাৎ মুত্তাকি বান্দা পরিণত করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করে, তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে, সেই কামনা রাখছি। আর ইফতারের পূর্ব মুহূর্ত দোয়া কবুল হওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতি নিকটবর্তী হয়ে যায়। ইফতারের পূর্ব মুহূর্তে অতি নিকটবর্তী হয়ে যায়।
এবং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকেন, দেখো আমার বান্দারা সারাদিন উপোস থেকে সামনে ইফতার নিয়ে বসেছে, হাতের কাছে পানি আছে, হাতের কাছে খাবার আছে, কিন্তু সে খাচ্ছে না, সময়ের অপেক্ষা করছে, আমি আল্লাহকে ভয় করি। এই জন্য আল্লাহ পাক গর্ব করেন ফেরেশতাদের সাথে, দেখো আমার বান্দারা, আমি আল্লাহর প্রতি কত কৃতজ্ঞ, আল্লাহর হুকুম পালনে কত নিষ্ঠাবান। এই জন্য সব ইবাদতের মধ্যে ফাঁক ফোকর আছে, কিন্তু রমজানের রোজার মধ্যে কোনো ফাঁক ফোকর নেই। রমজানের রোজা একমাত্র আল্লাহরই জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা আদায় করেন। তাই আমরা চেষ্টা করতে হবে যে শুধু উপোস থাকার নামে রোজা নয়, আমার দ্বারাতে যাতে কারোর কোনো অনিষ্ট না হয়, আমার দ্বারাতে কারো যাতে কোনো ক্ষতি না হয়, আমার দ্বারাতে যেন আল্লাহর কোনো বান্দা উপকৃত হয়। রোজাদার ব্যক্তি সবসময় মনের ভিতরে রোজার ভাবনা নিয়ে থাকে সারাদিন। আবার ইফতারের সময়, ইফতারের পরবর্তী মাগরিব থেকে এশা পর্যন্ত সময় অল্প সময় থাকে, আবার এশা এবং তারাবির নামাজের প্রস্তুতি নেয়, আবার সাহারি খাওয়ার উদ্দেশ্য নিয়ে ঘুমায়, ঘুম থেকে উঠে অনেকে সাহারি খায়, তারপর পরেই ফজরের জামাত হয়ে যায়। এরকম একটা রুটিন মাফিক চলা রমজান মাস ব্যতীত অন্য কোনো মাসে সেটা সম্ভব নয়। এজন্য মাহে রমজান আমাদের জন্য একটা নিয়ামত। মাহে রমজানের আদব, মাহে রমজানের সেই মহত্ব যেন আমরা নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, সমাজের মধ্যে ফুটিয়ে তুলতে পারি, সেই চেষ্টা করতে হবে। মাহে রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমার কথা, কিন্তু আমাদের বাংলাদেশে বা বিশেষ কতগুলি দেশের মধ্যে ব্যতিক্রম, মাহে রমজানকে পুঁজি করে এক শ্রেণীর অসাধু মুসলমান নামের ব্যবসায়ীও আছে, তারা ব্যবসা করে আবার রোজাও রাখে। রমজান মাসে অনর্থক জিনিসপত্রের দাম বাড়িয়ে রোজাদারদেরকে কষ্ট দেয়। এই জন্য সকল রোজাদারদেরকে এবং ব্যবসায়ীদেরকে আহ্বান করব, আপনারা আখেরাতের চিন্তা করুন, আল্লাহ ভয় করুন। রমজান মাসকে ব্যবসায়িক মাস না বানিয়ে ইবাদতের মাস হিসেবে গ্রহণ করুন। নিত্যপণ্য ব্যবহার্য জিনিসপত্রের দাম ক্রয় সীমার মধ্যে রাখুন, অতিরিক্ত মুনাফা থেকে বিরত থাকুন। আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী সকল মুসলমানদেরকে আহ্বান জানাবো, আপনারা যার যার অবস্থান থেকে সুন্নিয়তের খেদমত করুন।
দেশ জাতির কল্যাণে দোয়া করুন, নিজেকে সম্পৃক্ত করুন। আমাদের বাংলাদেশের প্রতি যেন আল্লাহ পাক খাস রহমত দান করে এবং বিশ্বের মোমেন মুসলমানদের প্রতি যেন আল্লাহ পাক শান্তি ও রহমত দান করে। মাহে রমাদান মুবারকের উসিলায় যেন আল্লাহ পাক আমাদের সমস্ত সগীরা কবিরা গুনাহ খাতা মাফ করে দেয়। আল্লাহ পাকের প্রিয় বান্দা হিসেবে আল্লাহ পাক কবুল করে নেয়। দয়াল নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত হিসেবে আমরা আমাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন, মোমেন বান্দা হিসেবে কবুল করেন, মুত্তাকি বান্দা হিসেবে কবুল করেন, পরহেজগার বান্দা হিসেবে কবুল করেন, আমাদেরকে নামাজি বান্দা হিসেবে কবুল করেন। সেই কামনা বাসনা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে এখন আমরা সংক্ষিপ্ত মোনাজাত করব। পারিবারিক পরিবেশে আমি এখন কুমিল্লা সিটি কর্পোরেশন ১ নং ওয়ার্ড, বিষ্ণুপুর মুন্সিফ কোয়ার্টার, গাউসিয়া কাউসার মঞ্জিল অবস্থান করছি এবং আশা করি আগামী সপ্তাহে নিজ দরবারে অবস্থান করব এবং ১০ই রমজান আমার আব্বাজানের ওফাত তারিখ ইফতার মাহফিল করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।